ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দলের উপপ্রধান ইন্তা লাসে বলেছেন, নির্বাচনে হস্তক্ষেপ নয়, কেবল পর্যবেক্ষণ করবেন তারা। আনুষ্ঠানিকভাবে কাজ শুরুর আগে সাংবাদিকদের সে কথা জানিয়ে তিনি আরও বলেন, কোনো ব্যত্যয় পাওয়া গেলে সেগুলো প্রতিবেদনে উল্লেখ করা হবে। তিনি আশা করেন এমন কোনো পরিস্থিতি তৈরি হবে না যাতে সিকিউরিটি অ্যালার্ট জারি করতে হয়। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দল। সকালেই দেশের বিভিন্ন প্রান্তের উদ্দেশ্যে রওনা হন ইউরোপের বিভিন্ন দেশের ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক।
Madaripur. We will also cover Shariatpur and Gopalganj. So we are traveling there today and we are going to observe the pre-electoral administration.
ছোট্ট আনুষ্ঠানিকতায় পর্যবেক্ষকদের দিক নির্দেশনা দেন দলের উপপ্রধান।
I will here remind about
আমি আবারও মনে করিয়ে দেই, ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলটি স্বাধীনতা, নিরপেক্ষতা এবং হস্তক্ষেপ না করার মূলনীতি মেনে চলবে। অর্থাৎ আমাদের দলটি কেবল তথ্য সংগ্রহ করবে। আর নির্বাচনের ২ দিন পর আমাদের পর্যবেক্ষণে তুলে ধরা হবে যে বাংলাদেশের অভ্যন্তরীণ আইন অনুযায়ী এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক মানদণ্ড মেনে নির্বাচন হয়েছে কিনা। কোনো ব্যত্যয় দেখতে পেলে আমরা সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনকে জানাবো না, কারণ এটা আমাদের কাজ না। আমাদের কাজ শুধু পর্যবেক্ষণ করা।
ইন্তালাসে জানান, দেশের ৬৪টি প্রশাসনিক জেলার শহর থেকে গ্রামে ভোটার, নির্বাচন কর্মকর্তা, প্রার্থী, রাজনৈতিক দল ও নাগরিক প্রতিনিধি এবং তরুণ কর্মীদের সঙ্গে কথা বলবেন তারা। নির্বাচনের দিন তাদের সঙ্গে যোগ দেবেন আরও ৯০ জন স্বল্পমেয়াদী পর্যবেক্ষক।
আমরা জানি ২০২৪ সালে কি হয়েছে এবং তাতে এই দেশে কি পরিবর্তন এসেছে। তবে এর চেয়ে বেশি কিছু বলা সময়োপযোগী হবে না। আমরা আশা করি একটা ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে অংশী হতে পেরে আমরা গর্বিত, কারণ দেখতে পাবো যে কিভাবে বাংলাদেশের মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ নির্বাচনটি অনুষ্ঠিত হয়।
জাতিসংঘের তত্ত্বাবধানে অনুমোদিত ২০০৫ সালের নির্বাচন পর্যবেক্ষণ নীতিমালা অনুযায়ী কাজ করবে ইউরোপের এই দলটি। Pantha Rahman, Channel I, Dhaka.